আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কুরবানির ঈদের অগ্রিম শুভেচ্ছা। দেখেন, বাড়ি যেতেই হবে। আসলে ঈদের ছুটিতে যে যেখানে থাকুক না কেন বাড়িতে যাওয়াই লাগবে। ছাদে, উপরে, নিচে, চাকায় দেখেন কিভাবে উঠতেছে এখন ফাল বাইরে ফেরা, কিচ্ছু করার নাই। কারণ হচ্ছে দেশে যাওয়ার অতি জরুরি। কুরবানির ঈদ সবার সাথে কি করব, ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য যে যেভাবে পারছে আর কি, কষ্ট হোক, এই কষ্ট মনের ভিতরে লাগেই না, যতই কষ্ট হোক, উদ্দেশ্য একটাই, বাড়ি যাওয়া, পরিবারের সাথে ঈদ পালন করা। দেখেন অবস্থা, ট্রেনের অবস্থা দেখেন, যেমন ভিতরে বসছে তেমন উপরে বসছে। আসলে একেবারে পুরো ট্রেন ফুল। এই যে ট্রেনটি ছেড়ে দিল, এটা হচ্ছে লোকাল একটা গাড়ি। দেখেন মানুষ কিভাবে উঠছে, দেখেন এইভাবে কত রিস্ক নিয়ে, হ্যাঁ, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, ঈদের আনন্দ সবাই মিলে ভাগাভাগি করে নিবে এই বিধায় এত রিস্কের মাধ্যমে তারা এটা নেমে গেছে। অবশ্য উনি আসলে আর পারলো না, কিছু করার নাই, হয়তো গাড়ি বা অন্য পন্থায় যাবে। দেখেন অবস্থা, কি অবস্থা, এত মানুষ। এরকম ট্রেন প্রতিদিন পাঁচবার চলাফেরা করে, এরকম ভিড়, এরকম ভিড়, এইরকম ভিড়, পুরা ভিড়। তাই দেখেন কত মানুষ বাড়িতে যাচ্ছে। ঢাকা শহর কিন্তু একবারে ফাঁকা এখন বর্তমানে, ঢাকা হয়ে গেছে ফাঁকা, গাড়ি চলে না, না টানতে পারতেছে না মানুষের লোডে নাকি। পুরা গাড়িটা এরকম উপরে নিচে সব জায়গায় এরকম ফুল, পুরা গাড়িটা ফুল। তো যাই হোক, সবাই মানে ভালোভাবে বাড়িতে যাক সেই দোয়াই করি, সবার জন্য সেই দোয়া রইল। এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদের কেউ জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই বাড়িতে যাইয়া ভালো মতন কোরবানি কইরা ঈদ পালন করুক, সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা তো ভালোই।